বেঙ্গল এক্সিলেন্স অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে সম্মানিত হলেন ফরাক্কা ব্লকের নূরজাহানা হাই মাদ্রাসার প্রধান শিক্ষক জানে আলম তেইশে জুন হাজার চব্বিশ কলকাতার সায়েন্স সিটি কনফারেন্স হলের অরণ্য বাংলা ফাউন্ডেশন আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে জানে আলম মহাশয়কে এডুল্ট এক্সিলেন্স অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ সম্মানে ভূষিত করা হবে তাকে সম্মান প্রদান করা হয় শিক্ষাক্ষেত্রে তার অসামান্য অবদানের জন্য প্রধান শিক্ষক জানে আলমকে কলকাতার সায়েন্স সিটি কনফারেন্স হলে অরণ্য বাংলা ফাউন্ডেশন আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে এডুল্ট এক্সিলেন্ট অ্যাওয়ার্ড দু সম্মানে ভূষিত করা হয় তার হাতে সম্মাননা পত্র ও ট্রফি তুলে দেওয়া হবে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ ও পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান আহমদ হাসান ইমরান এছাড়া উপস্থিত ছিলেন টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির ডাইরেক্টর ডক্টর সুজয় বিশ্বাস এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ এডুলাই এক্সেলেন্ট অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ সায়েন্স সিটি কলকাতা তেইশ জুন সন্ধ্যা একটি অবিস্মরণীয় সন্ধ্যা বাংলাদেশ ও ভারতের গুণীজনদের উপস্থিতি এই মহিমান্বিত আন্তর্জাতিক অনুষ্ঠানে এই সম্মানজনক এডোলাইট এক্সেলেন্ট অ্যাওয়ার্ড প্রদান করল অরণ্য বাংলা একাডেমি। তার জন্য আমি তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাই তাদের জানতে চাই তারা কেন আমাকে বেছে নিল তারা এটি বলতে চেয়েছে যে আপনি আপনার জ্ঞান দক্ষতাকে কাজে লাগিয়ে স্কুল নামক একটা প্ল্যাটফর্মকে ব্যবহার করে সমাজকে প্রশান্ত করেছেন এবং সমাজের মানুষকে শিক্ষায় অনুপ্রাণিত করেছেন যা দেখে রাজ্যবাসী অনুকরণ অনুসরণ এবং পরামর্শ নিচ্ছে এই জন্যই আপনাদের বেছে নেওয়া হয়েছে আমাদের শিক্ষা জগতে এই প্রভাবকে স্বীকৃতিস্বরূপ ওনারা যে সম্মান প্রদান করলেন তার প্রতি আমি ধন্যবাদ এবং অনুপ্রাণিত আমরা এই মাদ্রাসাটিকে খুব ক্ষুদ্র অবস্থায় জুনিয়র থেকে হাই তৈরি করেছি হায়ার সেকেন্ডারি এবছর হয়ে যাবে আধুনিক পর্যায়ে স্মার্ট ক্লাস থেকে শুরু করে সায়েন্স ল্যাব কম্পিউটার ল্যাব মাল্টি ফাংশনাল ডিজিটাল ল্যাব জিম সেন্টার নানান কিছু করেছি এবং এই সম্মান পেয়ে আমাদের দায়িত্ব আরও বেড়ে গেল আমরা আমাদের নিষ্ঠার প্রতি অবিচল থাকবো এই সম্মানকে আমি আমাদের সহকর্মী শিক্ষার্থী অভিভাবক গ্রামবাসী ম্যানেজিং কমিটি এবং বিশেষ করে আমার পরিবার যারা আমাকে আমার চলার পথে অবিরাম সাহায্য করেছে সকলকে আমি এই সম্মান শেয়ার করে দিলাম সকলের প্রতি আমার ভালোবাসা এবং শ্রদ্ধা রইল আপনাদের সকলকে সম্মান জানাই আমি জানে আলো প্রধান শিক্ষক নূরজাহানার সিটি হাই মাদ্রাসা আমার বাড়ি কান্দি সাবডিভিশন বড়া থানার মানিকপুর গ্রামে আমরা এই ছোট্ট সিটি হাই মাদ্রাসাকে একসময় পঞ্চায়েত থেকে ব্লক ব্লক থেকে জেলা স্তরে সংবর্ধিত হয়েছি আজকে খুব গর্ববোধ হচ্ছে একটা আন্তর্জাতিক অনুষ্ঠান পর্যায়ে রাজ্য লেভেলে আমরা সম্মানিত হয়েছি সকলেই ভালো থাকবেন